আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে আমরা এই বাংলাদেশি যে লেগুনাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যাতে আমরা এটা ওবিবিতে অ্যাড করে দিই, তো অবশেষে এই লেগুনাটাও কিন্তু আমি অবশেষে এই ওবিবিটার ভিতরে অ্যাড করে দিয়েছি এবং সেই সাথে এই হুন্দাই মডেলের যে বাসটা দেখতে পাচ্ছেন, তো কয়েকটা হুন্দাইও অ্যাড করে দিয়েছি এবং সেই সাথে এসকেএস মাল্টি অ্যাক্সেলের আপনার একটা মডেলের বাস এটাতে অ্যাড করে দিয়েছি, যেখানে আপনারা কয়েকটা পেইন্টের ব্যানার দেখতে পাবেন, তো যেগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে গতকালকে যে ওবিবিটা আর কি রিলিজ করা হয়েছিল সেটাতে আপনার রিক্সা, সিএনজি এবং কিছু ওয়ান জে ব্যানারের বাস ছিল, যেগুলোর সংখ্যা অনেকটাই বেশি ছিল। তো সেই ওবিবিটাকেই মূলত আরেকটু আপডেট করে সেটাতে আমি লেগুনা এবং এসকেএস মাল্টি অ্যাক্সেল মডেলের কয়েকটা ব্যানারের বাস আর কি এটাতে অ্যাড করে এটা আরও আপডেট করে দিয়েছি। তো যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু বাসের পরিমাণ তুলনামূলক অনেকটাই বেশি, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় আর কি ছোটোখাটো একটু জ্যামের সৃষ্টি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন রিক্সা এবং সেই সাথে সামনে কিন্তু মামুন পরিবহনের নতুন একটা বাস অ্যাড করা হয়েছে এবং পিছনে আপনার এসকেএস মাল্টি এক্সেলের বাস দেখতে পাচ্ছেন। তো আমি একটু আপনাদেরকে আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করব। সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নাবিল মাল্টি এক্সেল যে বাসটা আছে, যেটা আপনার রংপুর ঢাকা রুটে আর কি চলে, তো সেই বাসটাও কিন্তু আমরা এটাতে অ্যাড করে দিয়েছি। তো এটাও ইনশাল্লাহ আপনারা কয়েকদিনের মধ্যে আশা করি পেয়ে যাবেন। আর ওবিবির কাজ ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকে আবার নতুন করে আর কি আমি তখন একটু ফ্রি হব, তখন হয়তোবা আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো আপাতত এগুলো নিয়ে আপনারা খেলতে পারবেন। আর এখানে আপনাদেরকে যদি ওয়ান জে বাসগুলোর আরও কিছু ব্যানার আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন এখানে একতা, হানিফ এবং আপনার করিম মোটরস সহ আরও নতুন নতুন যে বাসগুলো আমরা থ্রি পয়েন্ট সেভেনের যে পঞ্চাশ প্লাস ওয়ান জে ওবিবিটাতে ইউজ করেছিলাম, তো সেখানকার কিছু বাস আর কি আমরা এটাতে দিয়েছি। তো আশা করছি যে বাসগুলো আপনাদের আর কি ভালো লাগবে, কারণ ব্যানারগুলো আপনারা কিছু নতুন পাচ্ছেন এবং কিছু থ্রি পয়েন্ট সেভেনের পঞ্চাশ প্লাস ওয়ান জে ওবিবির ব্যানারও কিন্তু কিছুটা এটাতে পেয়ে যাচ্ছেন। তো এরকম নতুন নতুন বাংলাদেশি ট্রাফিক ওবিবি সবার আগে পেতে আপনাদেরকে জাস্ট একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা জাস্ট এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ওবিবিটা কিন্তু একটা স্পিড ট্রাফিক ওবিবি, এটাতে ট্রাফিকের স্পিড আপনারা হাইওয়েতে অনেক বেশি পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।